হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খাদিজাস কিচেনে তোমাদের সবাইকে welcome. আজকে করব potol vaja। পটল তোমরা অনেকভাবেই খেয়ে দেখেছো, একবার এইভাবে খেয়ে দেখো বন্ধুরা, কথা দিচ্ছি অন্যদিকে আর ফিরে তাকাবে না, এত টেস্টি হয় এই potol vaja। তো চলো দেখিয়ে দিই তোমাদের। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। ওর মধ্যে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে কেটে রাখা পটল, দেখো বন্ধুরা পটলটা আমি কেমনভাবে ছিলেছি, পুরো খোসা আমি ছাড়াইনি, একটু একটু খোসা রেখে দিয়েছি আর গোল গোল করে কেটে নিয়েছি। একটা পটলকে আমি চার পাঁচ টুকরো করেছি, করে পটলগুলোকে আমি প্রথমে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব হাই ফ্লেমে, লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখেই আমি পটলটা গায়ে কালার হলে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, পটলটা আমার অনেকটাই লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি ওই প্যানের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে প্রথমে আমি এক চামচ গোটা জিরে দেব আর দেব কাঁচা লঙ্কা। তোমরা চাইলে শুকনো লঙ্কারও ফোড়ন দিতে পারো। আমি ওর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কা। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা ভেজে নেব। পেঁয়াজটা আমি একেবারে লাল করব না, সাদা থাকতে থাকতেই আমি ওর মধ্যেই ডুমো করে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দেখো বন্ধু বন্ধুরা আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। আলুটা আমি পেঁয়াজ আর আলু একসঙ্গে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে সেদ্ধ করে নেব আলুটাকে। আলুর মধ্যে আমি একটু হাফ চামচ মতো নুন আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে লো লো টু মিডিয়াম ফ্লেমে আমি আলুটাকে ভেজে নেব। আলু পেঁয়াজ দুটোই একসাথে লাল হয়ে যাবে। দেখো বন্ধুরা, দুটোই কালার এসে গেছে, পেঁয়াজেও কালার এসে গেছে, আলুগুলোও লাল লাল হয়ে গেছে, আর মোটামুটি আলুটা ফিফটি পারসেন্ট সেদ্ধও হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব আলুটা।
আলুটা আবার ঢাকা খুলে আলুটা আমি দেখে নিলাম, আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে ভেজে রাখা পটলটা দিয়ে দেব। পটলটা দিয়ে আমি কিছুক্ষণ আলুর মধ্যে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ওর মধ্যে দিয়ে দেব কিছুটা হাফ চামচেরও কম গুঁড়ো লঙ্কা আর দেব এক চিমটি মতো জিরে গুঁড়ো। যেহেতু আমি প্রথমেই গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়েছি, তাই আমি জিরে গুঁড়োটা একটু কম পরিমাণেই দিলাম। দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট আমি পটল আর আলুটাকে সেদ্ধ হতে দেব। দেখো বন্ধুরা, আমার হয়ে এসেছে। আলু পটল খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তোমরা একবার এইভাবে potol vaja করে খেয়ে দেখো বন্ধুরা, খুবই টেস্টি হয়। তো আমার এই রান্নাটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে তোমরা নতুন এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এই অনুরোধটা রইল। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি। আল্লাহ হাফেজ।